আসসালামু আলাইকুম ভাই, আপনারা দেখতে পাচ্ছেন আমার খামারে অনেকগুলো মুরগি আছে, প্রায় 200 পিসের মতন মুরগি আজকে বিক্রয় করা হবে। গড় ওজন প্রায় 1 কেজি, এখন ওজন দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মুরগি আছে, মুরগি কালার বাট কোনো সমস্যা নেই, মুরগি বিক্রয় করা হচ্ছে।
আমরা ধরে দেবো।
মুরগি এখন বস্তা করে ওজন দেওয়া হচ্ছে। গড় ওজন প্রায় 1 কেজি হয়েছে, প্রায় 200 পিসের মতো আছে। আপনারা যদি খামারে কোনো কিছু পর্যটক করতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। বায়োডাটা নাম্বার দেওয়া আছে। ওজন করা হচ্ছে কেবল এই পিস পিস করে বস্তায় ঢুকাচ্ছে, 10 পিস করে বস্তায় ঢুকাচ্ছে, ঢুকায়ে ওজন করা হচ্ছে। এই মুরগির খামারে কোনো ই নেই, দেখতে পাচ্ছেন বস্তা করে নিয়ে আসছে আমার একটা বড় ভাই, বস্তায় করে নিয়ে আসে, মিটারে পর দিচ্ছে।
কি পাস করাই দে। 10 কেজি 200 100।
10 পিস মুরগি দেওয়া আছে, 10 কেজি 200 গ্রাম ওজন দেওয়া হয়েছে। আরও একটা বস্তা দিচ্ছে, মোট 21 কেজি 900 গ্রাম ওজন হয়েছে 10 পিস মুরগিতে।
গায়ে কথা কলম কই? 10 কেজি 100। ওই 21।
এখন এই ওজন দেখতে পাচ্ছেন কাটা, প্রথম কাটা, আলহামদুলিল্লাহ ভালো ওজন হয়েছে।
ও আগেরটা হইলে 10।
এখন এই ভাইদের ক্যারেটে নিয়ে এসছে, নিয়ে পুরে নির্দিষ্ট জায়গায় চলে যাবে।
বেচবেন না, এই করে।
এখন এই মুরগিগুলো আমার বাড়ি থেকে চলে গেল। এই আলহামদুলিল্লাহ অনেক টাকা লাভ হয়েছে। আপনারা পরে ভিডিও দেখতে পারবেন অন্য কিছু। এই সেই ভাই ক্যারেটে ঢুকায়ে নিয়ে চলে যাবে। এইমাত্র প্রথম কাটা যাচ্ছে, এখনও 7-8 কাটা হবে।